আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি Firoz Parvez, welcome to my YouTube channel MFP blogs. তো আজকের যে টপিকটা সেটা হলো মূলত এই Suzuki Gixxer Monotone বাইকটা 2026 সালে এসেও কি আপনাদের নতুন নেওয়াটা ঠিক হবে নাকি, সেই টপিক নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো সাথেই থাকুন আর হেলমেটের ক্যামেরাটাতে নিয়েই কথা বলি। আর যারা আপনার এই বাইকটা নিতে যাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনারা এই বাইকটা নেবেন কি নেবেন না এটার ধারণা একটা পাওয়া যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
তো আজকে আমি কোনো কোম্পানির কথা বলবো না বা কোম্পানি কি বলে সেটা কথা বলবো না, আমি আমার অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো বলবো যে 2026 সালে Suzuki Gixxer Monotone বাইকটা পারচেস করা ঠিক হবে কিনা আপনাদের। তো প্রথমেই বলি যে এই Suzuki Gixxer বাইকটা আপনার কাদের জন্য বেস্ট হবে। তো যারা আপনার অফিস দেন আপনার ডেইলি ইউজ মানে ডেইলি চলাচল করবে, দেন আপনার কলেজে যাবে, কাজ করবে, মানে এক কথায় আপনার ঝামেলামুক্ত একটা বাইক চালাবে, মানে স্টার্ট দিবে আর চালাবে, এই ধরনের একটা বাইক খুঁজতেছে, তাদের জন্য এই বাইকটা বেস্ট হবে। Suzuki Gixxer Monotone বাইকটা আসলে কোনো শো অফের বাইকও না, আবার কোনো রেসিং বাইকও না। তো এখন আসল কথায় আসি, কেন 2026 সালে এসেও এই বাইকটা নেওয়া আপনাদের জন্য লাভজনক হবে। তো এই Suzuki Gixxer Monotone বাইকটা আপনার জাপানি একটা বাইক। তো এর ইঞ্জিন পারফরমেন্স অনেক ভালো, আপনার সিটিতে বলেন হাইওয়েতে বলেন এর ইঞ্জিন পারফরমেন্সটা দুর্দান্ত একদম এক কথায়। আমি এই বাইকটা দীর্ঘ 2 বছর প্লাস চালাইতেছি, তারপরেও এই বাইকটার ইঞ্জিন পারফরমেন্স এখনও আমাকে সন্তুষ্ট দেয় আর কি, অনেক ভালো লাগে এর ইঞ্জিন পারফরমেন্সটা। হাইওয়েতে আপনি যদি ওভারটেকিং করতে চান তাহলেও বেস্ট, সিটিতে যদি আপনি রাইড করতে চান তাহলেও বেস্ট। দ্বিতীয়ত আপনার এই বাইকটার মাইলেজ, এই বাইকটার মাইলেজ আপনার সিটি হাইওয়েতে দুইটাতেই ভালো পাওয়া যাবেন। সিটিতে আপনি সর্বোচ্চ আপনার 40 থেকে 45-এর ভিতরে পাওয়া যাবেন, আর হাইওয়েতে আপনার 45 থেকে 50-এর আশেপাশে পেয়ে যাইতে পারেন আপনারা মাইলেজ। তো মাইলেজ নিয়ে আপনার চিন্তা ভাবনা করতে হবে না, কেননা এই বাইকটার মাইলেজটা অনেক ভালোই দিচ্ছে আপনার। নাম্বার যে পয়েন্টটা, 3 নাম্বার পয়েন্টটা হলো এই বাইকটার রিসেল ভ্যালু। আপনার যদি এই বাইকটা নতুন কেনেন তাহলে পরবর্তীতে 2 বছর বা 1 বছর ইউজ করার পরে যদি আপনি বিক্রি করে দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার অতটা দাম পড়ে যাবে না, কেননা এই বাইকটার মার্কেট ভ্যালুটা অনেক ভালো আর কি। আর এই বাইকটা বর্তমানে আপনার ইয়াং জেনারেশনের ক্রাশ বাইক বলা চলে। অনেকেই এই বাইকটা ড্রিম দেখে, অনেক ছেলেদেরই এই বাইকটা ড্রিম বাইক একটা, কেননা এই বাইকটার চাহিদাটা প্রচুর। এজন্য এই বাইকটার আপনার রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যায়। আর এই বাইকটার যেন হঠাৎ করেই দামটা পড়ে যাবে, নতুন অবস্থাতেও হঠাৎ করে দাম পড়ে যাবে তা দেখিনি এই পর্যন্ত। আমি সেই 19 সাল থেকে দেখতেছি যে আপনার খালি দাম বাড়তিছে বাড়তিছে বাড়তিছে, এখন বর্তমানে এসে দাঁড়াইছে 2,06,000। তো আমি যখন নিয়েছিলাম তখন এই বাইকটার মার্কেট প্রাইস ছিল আপনার 1,91,000 কি 92 এরকম ছিল, এখন বর্তমানে আরও বাড়ছে। তো রিসেল ভ্যালু নিয়ে টেনশন করতে হবে না আপনাদের। আর সবথেকে বড় কথা হলো এই বাইকটা রাস্তায় কখনো থামে যাবে না, যদি আপনি সঠিকভাবে সার্ভিস দেন, আপনার বাইকটা কেয়ার করেন, ভালোভাবে সার্ভিস, নিয়মিত সার্ভিস টার্ভিস দেন, তাহলে আপনাকে রাস্তায় কখনো আটকাবে না এই বাইকটা। এই জিনিসটা এই বাইকটার ভালো লাগে। আপনার দীর্ঘ অনেককেই দেখছি আমি যে 8-9 বছর ধরেও এই Suzuki Gixxer Monotone বাইকটা চালাইতেছে, এখন পর্যন্ত তারা রাইড করতেছে। তো এই বাইকটার ইঞ্জিন সব কিছু ওভারঅল দিক দিয়ে ভালো লাগে। তাহলে এই বাইকটার লস কোথায়? এখন সত্য কথা বলি, প্রতিটা বাইকেরই আপনি যদি যে কোনো বাইকই কেনেন না কেন, প্রতিটা বাইকেই আপনার লস আছে। এখন আপনি যদি বলেন ভাই আমি নতুন নতুন ফিচার দেন, তারপর সে ডিজিটাল মিটার, এবিএস দেন ভালো ফিচার পাইতে চান, তাহলে ভাই এই বাইকটা আপনাকে একটু অখুশি করবে আর কি, খুব খুশি করবে না বলা যায় আর কি। আরেকটা কথা, এই বাইকটার পার্টস অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, মানে সবসময় পাওয়া যায় না। ধরেন আপনার বাইকের কোনো একটা পার্টসের কোনো প্রবলেম হইলো, সেই পার্টসটা পাইতে আপনার একটু সময় লাগতে পারে, কেননা সবসময় শোরুমে অ্যাভেলেবেল থাকে না, বাট আফটার মার্কেটে অ্যাভেলেবেল থাকে। বাট আফটার মার্কেট থেকে যে নেবেন সেটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা তো আপনি বুঝতে পারবেন না। তো এই জন্য পার্টস সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না শোরুমে। আর আপনি যদি বাইকটা কিনে অনেক রাফ টাফ ইউজ করেন, মানে আপনার বাইকটা কিনেই দেন একদম উড়াধুরা টানতেছেন, কোনো দেখাদেখি করতেছেন না, ব্রেকিং পিরিয়ড বা কোনো কিছু মেনটেন করতেছেন না, সার্ভিস টার্ভিস দিচ্ছেন না, তাহলে পরবর্তীতে আপনার বাইকটাতে প্রবলেম হবেই, এটা হবেই। আর আরেকটা বড় সবথেকে বড় কথা হলো, এই বাইকটা আপনার কার্বোরেটর বাইক। কার্বোরেটর বাইক হওয়ার কারণে আপনার যদি লং রাইডে যান, আপনি যদি হাইওয়েতে রাইড করেন, তাহলে দীর্ঘ একটানা যেন আপনি 100-200 কিলো চালাইতে পারবেন তা না, সর্বোচ্চ আপনার 80 থেকে 90 কিলোমিটার চালানোর পরে এই বাইকটা আপনার রেস্ট দিতে হবে, 10-15 মিনিটের জন্য রেস্ট দিতে হবে। এটা আপনার কার্বোরেটর বাইক হওয়ার কারণে এই জিনিসটা করতে হবে আপনাকে। আর আরেকটা জিনিস কি, আপনার এই বাইকটা এই 2026 সালে এসেও বাইকটা আপনার সিঙ্গেল ডিস্ক, পিছনের ড্রাম ব্রেক, সামনের ডিস্ক আর পিছনের ড্রাম, আর কোনো প্রকার এবিএস নাই।
এই জিনিসটা আমার খারাপ লাগে, এখন পর্যন্ত খারাপ লাগে যে 2026 সালে এসেও এই বাইকটাতে আপনার একটা ডিস্ক দেয়নি, মানে দুইটা ডিস্ক দেয়নি, একটা ডিস্কে এরা চালাই দিচ্ছে এই পর্যন্ত। এখন আপনারা বলতে পারেন যে এই বাইকটা আসলে কিনবো কি কিনবো না। আপনি যদি ডেলি ইউজার হন, আপনার অফিস বা কলেজে যাতায়াতের জন্য নিতে চান, তাহলে এই বাইকটা ভালো হবে। কেননা এই বাইকটা আপনার একদম ঝামেলামুক্ত একটা বাইক। আপনি সময় মতো ইঞ্জিন অয়েল চেঞ্জ করলেন, তেল ঢুকাইলেন, দেন স্টার্ট দিলেন, বাইক চালাইলেন, একটা ঝামেলা মুক্তহীন বাইক এটা বলা যায়। কিন্তু আপনি যদি ভালো ফিচার দেন আপনার এবিএস ট্রেন্ড ফলো করেন, তাহলে আপনার এই বাইকটা না নেওয়াই বেটার। আরও অপশন আছে, ওগুলো দেখতে পারেন। আপনার এই বাইকটার ব্রেকিং, যেমন এখনকার এই সেগমেন্টে অনেক বাইকেই দিচ্ছে, আপনার ডাবল ডিস্ক দিচ্ছে, আবার এবিএস দিচ্ছে, ভালো ফিচার দিচ্ছে, দেন টেকনোলজি ভালো দিচ্ছে। কিন্তু এই বাইকটা আগেরটা আগেই, কিন্তু এই বাইকটা আপনার লুকটা এই সেগমেন্টের বলা চলে যে এই বাইকটার লুকটা অস্থির লুক, একদম এগ্রেসিভ একটা লুক দিছে এই বাইকটাতে। বাট আপনি যদি ফিচার দেন আপনার টেকনোলজি দেন আপনার ট্রেন্ড ফলো করেন, তাহলে এই বাইকটা আপনার জন্য না, আদার্স অনেক অপশন আছে, ওগুলো দেখতে পারেন আপনি। তো এখন আমি আমার মতামতটা জানাচ্ছি যে আপনি এই বাইকটা নেওয়া ভালো হবে কি না। আপনার যদি হ্যাঁ নতুন নেওয়ার বাজেট থাকে, তাহলে আর কিছু টাকা বাড়ায় তাহলে একটা ভালো বাইক নিতে পারেন। কেননা আপনার আদার্স অনেক বাইকই আছে যেগুলোতে আপনার ভালো ফিচার দিচ্ছে, ভালো আপনার টেকনোলজি দিচ্ছে, দেন ব্রেকিং সিস্টেম ভালো দিচ্ছে। বাট আপনি যদি সেকেন্ড হ্যান্ড নিতে চান তাহলে আপনার এই Suzuki Gixxer বাইকটা এখনও নেওয়াটা ভালো হবে। কেননা এইটার সেকেন্ড হ্যান্ড নিলেও আপনার রিসেল ভ্যালুটা ভালো পাবেন। যদি আপনি 1,50,000-60 দিয়েও নেন, বর্তমানে এই বাইকটা যদি 1,50,000-60 দিয়েও নেন, তাহলেও আপনি পরবর্তীতে 1 বছর 1.5 বছর ইউজ করার পরেও 1,30,000-40 এরকমই বিক্রি করতে পারবেন, আহামরি লস হবে না। যদি নতুন নিতে চান তাহলে আপনার পরবর্তীতে 1-2 বছর ইউজ করার পরে আপনার বিক্রি করতে হবে 1,70,000-80 এরকমের, এর উপরে যাবে পাবেন না, 1,70,000 সর্বোচ্চ পাইলেও পাইতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আর হ্যাঁ, দেখা হচ্ছে খুব শীঘ্রই। টাটা, আল্লাহ হাফেজ।